ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামির জন্য। কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য। আমি খুতবার মধ্যে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? আল্লাহ বলেন, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো? ওয়া কুনতুম, তোমরা ছিলে, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। কি করেছি?
জীবিত করেছি।
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে মৃত করব, আবার তোমাদেরকে জীবিত করাবো। আবার কি করব? জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ এই পৃথিবীর মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। একটা সময় আমরা কিছুই ছিলাম না, আল্লাহ কিছু থেকে কিছু বানিয়েছেন। আবার আমাদেরকে আল্লাহ পাক মরণ দিবেন, আবার আমাদেরকে আল্লাহ পাক জীবিত করবেন, আবার আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যদি আল্লাহর সামনে আমাদের আবার দাঁড়াতে হয়, আমাদের সামনে যদি একটা গার্ড থাকে, তাহলে আপনি আমি কিভাবে এই দুনিয়ার জীবন পেয়ে আল্লাহকে ভুলে যাই? যদি একজন মুমিন চিন্তা করে এই দুনিয়ার পরে তার জন্য একটা স্থায়ী জায়গা আছে, এই জায়গাটা হলো তার জন্য ক্ষণস্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটা মানুষের জন্য দুঃখার জীবন। কিসের জীবন? দুঃখার জীবন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আর আখিরাতের জীবনটাই হচ্ছে মানুষের জন্য উত্তম জীবন। কিসের জীবন?
তাহলে আমার বন্ধুগণ, এই দুনিয়ার জীবন পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহকে যারা ভুলে যাবে ওই দুনিয়ার জীবন শেষ করে মানুষ যখন একদিন কবরের জগতে চলে যাবে, ওই কবর থেকে যখন একদিন আল্লাহ পাক ওই মানুষটাকে বিভীষিকাময় কঠিন সেই হাসরের মাঠের মধ্যে উঠাইবেন, ওই সময় মানুষ আল্লাহ যখন মানুষকে প্রশ্ন করবেন মানুষ জবাব দিতে পারবে না, মানুষ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যেহেতু সৃষ্টি করেছেন, আমাদের মরণ আছে, আছে কি নাই? আছে। কিন্তু ওই দুনিয়ার জীবনটা কেমন? মিশকাতুল মাসাবি অষ্টম খণ্ডের মধ্যে হাদিসগুলো আসছে যে আমার নবী বলেন, একজন মানুষ যখন সাগরের মধ্যে আঙ্গুলটা ঢুকায় দেয়, এই আঙ্গুলের মধ্যে যেই পরিমাণ পানি উঠে, যেই পরিমাণ পানি উঠে ওই পরিমাণ হায়াত হলো মানুষের দুনিয়ার জীবন। কিসের জীবন?
দুনিয়ার জীবন।
দুনিয়ার জীবন। আর আখিরাতের জীবনটা হলো সাগরের মধ্যে যেই বিশাল পানি দেখা যায় রে, যার কোনো পরিমাণ মাপা যায় না, ওজন করা যায় না, ধারণা করা যায় না, এত পরিমাণ পানি, যেই পরিমাণ পানি আখিরাতের জীবনটা হলো তার চাইতে বেশি দীর্ঘায়িত। দুনিয়ার জীবনটা একটা ফোঁটা পরিমাণ পানির সমান। আপনারা বলেন তো আঙ্গুল ডুবাইলে কয়েক ফোঁটা পানি উঠে, ঠিক না? দুনিয়ার জীবনটা এরকম। তাহলে মুসলমান, আমি আপনাদের বিবেকের মধ্যে প্রশ্ন করে যাই, এখন যেই সমাজ, যেই যুগ আমাদের মধ্যে এসে পড়েছে, রাস্তায় বের হলে অ্যাক্সিডেন্ট, রাস্তায় বের হলে দুর্ঘটনা, প্রতিনিয়ত মানুষ গাড়ির চাকার তলে পড়ে মারা যাচ্ছে, স্ট্রোক করে মারা যাচ্ছে, বিভিন্ন রোগে মানুষ মারা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যদি এইরকম অবস্থা হয় মানুষ, তাহলে তোমরা কিভাবে আল্লাহকে বলে রইলা? কিভাবে তোমরা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো না, নামাজ তরক করো? ও মুমিন, তোমার তো সামনে একটা গাড় আছে। যেই মুমিন চিন্তা করে তার সামনে একটা গাড় আছে, তার সামনে আখিরাত আছে, ওই মুমিন কোনদিন নামাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই জানি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটি হাদিস বর্ণনা, আমার নবী বলেছেন, হাসরের ময়দানে মানুষকে সর্বপ্রথম যেই প্রশ্নটা করা হবে ওই প্রশ্নটা হলো নামাজের প্রশ্ন। কিসের প্রশ্ন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যতক্ষণ না পর্যন্ত মানুষ ওই প্রশ্নের জবাব দিবে ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা সামনে এক বিগত আগাইবার, একটু জায়গা আগাইবার সুযোগ তার নাই। তাহলে মুমিন কি কোনোদিন নামাজ ছাড়তে পারে? পারে না। আমার বিষয়টা না, আমি বলতে চাই যে আল্লাহ কেন আমাদেরকে বানাইলেন। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইলাম ইবাদত বন্দিগির জন্য, আমি আল্লাহর গোলামির জন্য। কিভাবে মানুষ তোমাকে বানাইলাম? আমি কোরআনের মধ্যে বলেছি, তুমি কিছুই ছিলা না, তোমাকে কিছু থেকে কিছু বানিয়েছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাইফা। মানুষ রে, দুনিয়ার মধ্যে তুমি যেইভাবে দুর্বল আসলা, মরণের সময় তুমি এইভাবে দুর্বল হয়ে যাইবা। মানুষ দুনিয়ার মধ্যে আসার পরে যেমন নিজে থেকে কিছু করতে পারে না, কবরের মধ্যে যাওয়ার সময় মানুষ যখন মারা যায় সে নিজে থেকে কিছু করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি অন্য সৃষ্টির দিকে লক্ষ্য করি, একটা মুরগের বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে যায়, মুরগের বাচ্চাটা অল্প কিছুক্ষণ পরেই আবার তার মায়ের সঙ্গে দৌড়াইতে পারে, খাবার খাইতে পারে। একটা গরুর দিকে যদি লক্ষ্য করি সেম ভাবে, একটা অন্য প্রাণীর দিকে যদি লক্ষ্য করি সেম ভাবে। কিন্তু মানুষের বেলায় যখন আমরা চলে যাই, মানুষ যখন মায়ের গর্ভ থেকে আসে, মানুষ কিছুই করতে পারে না। মা যদি তাকে খাবার খাওয়ায় তাহলেই সে খাইতে পারে, মা যদি খাবার না খাওয়ায় তাহলে সে খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে করে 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 মা আস্তে আস্তে করে আমাদেরকে বড় করেছেন। বড় করার পরে আমরা হাঁটতে পারি না, বড় করার পরে আমরা দৌড়াইতে পারি না, কাজ করতে পারি না। আস্তে আস্তে আমরা বসা শিখেছি, তারপরে দাঁড়ানো, তারপরে হাঁটা, তারপরে দৌড়ানো। কথা বলেন ঠিক কিনা? এত শিকার পরে এত দুর্বল মানুষটা আস্তে আস্তে করে সবলে পরিণত হয়ে যায় কিসে?
পরে উজ্জ্বল
আজকে আমরা যেমনি পরিণত হয়েছি, একটা সময় ছোট থেকে আমাদের একটা বয়স চলে আসে কিশোর, যৌবন একটা বয়স চলে আসে, আবার আমরা বৃদ্ধ হয়ে যাই। আমার সামনে যে আমার বাবারা বসা, তারা একদিন আমাদের মতন ছিলেন, আজকে তারা বৃদ্ধ হয়ে গেছেন। তার মানে বোঝা গেল আমরা একদিন বৃদ্ধ হব। গাছের মধ্যে যখন প্রথম একটা ফল ধরে, সেটা যখন আস্তে আস্তে পেকে যায়, ইমাম গাজ্জালি বলেছেন, একটা গাছের মধ্যে যদি তাল ধরে, ওই তালটা যখন পেকে যায়, এটারে যেমন জাল দিয়ে আটকে রাখা যায় না, ঠিক তদ্রূপ ভাবে মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, ওই মানুষটারেও আর দুনিয়ার মধ্যে কেউ রাখতে পারে না। এক সময় সে ইন্তেকাল করে। মানুষ যখন ইন্তেকাল করে তখন মানুষ নিজে থেকে আর কিছু করতে পারে না। দেখেন কিভাবে তার গোসলের ব্যবস্থা মানুষ করে, ঘর থেকে বার করার ব্যবস্থা মানুষ করে, কবরের সামান জোগাড় করার ব্যবস্থা মানুষ করে, বাঁশ কাটে, কেটা কাটে মানুষে। আমরা যখন মারা যাব আমরা করতে পারতাম? এমনকি এখান থেকে শিক্ষা নেওয়া যায়, মানুষ যখন মারা যায় তার নামাজটা আর সে পড়তে পারে না, কি পারে না? তার নামাজটা মানুষ পড়ে, সে আমাদের সামনে শুয়ে থাকে, কবরের মধ্যে তাকে তিনজনে ধরে নামায়, তাকে কবরের মধ্যে দাফন করে, তার কবরের মধ্যে বাঁশ দেয়, আবার মাটি দিয়ে তার কবরকে মিল করে দেয়। ও মানুষ, কিসের তোমার অহংকার? একবার তুমি চিন্তা করো, আমার মালিক তোমাকে কিভাবে সৃষ্টি করেছেন, আমার মালিক তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে আসছেন, একবার চিন্তা করো। তুমি যখন মায়ের গর্ভে গিয়েছিলে ওই সময় দুনিয়ার কোনো খাবার তুমি খাইতে পারো না। আমার মালিক সেখানের মধ্যে কোনো ইঞ্জিনিয়ার নাই, আমার আল্লাহ সেখানের মধ্যে মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভি সংযুক্ত করে দিয়ে, সেখানের মধ্যে তো কোনো জ্বালার ব্যবস্থা ছিল না, আল্লাহ কিভাবে করে দিয়েছেন। সেখানের মধ্যে মায়ের কোনগুলো খাওয়াইয়া খাওয়াইয়া আপনি আমার আল্লাহ পাক মায়ের গর্ভে দশ মাস দশ দিন লালন পালন করেছেন। আবার দুনিয়ায় আসার পরে শক্ত খাবার খাইতে পারি না, মায়ের স্তনের দুধকে আল্লাহ পাক এমন এয়ার কন্ডিশনে দিয়েছেন যেটা খাইলে বাচ্চার মুখও ভরে না, পেটেও অসুখ হয় না, ঠান্ডাও লাগে না। এইভাবে ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে তোমাকে দুনিয়ার মধ্যে দিয়েছি, কেন দিয়েছি? আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, মানুষ তোমাকে সৃষ্টি করেছি, তোমার মরণ দিয়েছি, হায়াত দিয়েছি, যেন আমি আল্লাহ পরীক্ষা করে নিতে পারি। কোন দিনের পরীক্ষা? ওই বিভীষিকাময় কঠিন হাসরের মাঠে আমি যেন তোমার পরীক্ষা করে নিতে পারি। আর ওই পরীক্ষাটা হবে কোন মানুষ কার থেকে উত্তম আমল করেছে। কি আমল বলেন তো?
উত্তম আমল। বেশি আমল আল্লাহ চান নাই, আল্লাহ এখানের মধ্যে আহসান সুন্দর আমল চেয়েছেন, উত্তম আমল চেয়েছেন। কি আমল? তাহলে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমরা কি আমল করব বলেন তো দেখি? উত্তম আমল। কি আমল? যে আমল সুন্দর। নামাজের মধ্যে খারুইয়া চার রাকাত নামাজ কয় রাত পড়ছেন? পাঁচ রাত না তিন রাত না দুই রাত, খেয়াল থাকে না। ই নামাজের হিসাব নিয়ে আসলে দিবা আল্লাহ। উত্তম আমলটা হইল সুন্দর আমল। এটা কেমন? এটা থাকতেই একবারে আমরা যেভাবে পড়ি নামাজ দাঁড়াই হই, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা বলি নিশ্চয়ই একনিষ্ঠতার সাথে, একনিষ্ঠতার সাথে আপনার দিকে মুখ ফিরালাম, আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তাহলে ওই মালিকের সামনে দাঁড়িয়ে আপনার কিসের এত পেরেশানি? কিসের এত পেরেশানি? চার রাকাত নামাজ পড়তে লাগে পাঁচ মিনিট, এক মিনিটে পড়ি নাই, এক মিনিটে পড়ি নাই। তারাবির নামাজও যদি ইমাম সাহেব হুজুর একটু দেরি পড়ি নাই, বুঝছে মনে হুজুরে মাগরিবের আগে দাওয়াত মনে মারি দিয়েছেন দুই তিনটে, হ্যাঁ হয়নি রব আজকে কিন্তু দেরি হইল। আল্লাহ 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 আল্লাহ, আমরা এই সমস্ত আমল দেখবেন না, দেখবেন কোন আমলের মধ্যে তাকওয়া আছে, কোন আমলের মধ্যে তাকওয়া আছে, আল্লাহ এটা দেখবেন। সুতরাং।